হরসাকা বড়ি টানি দি তুই দেখ।
হ্যাঁ হর তুই আসছে বিউটি মা পরিণাম আছে হর।
কিছু টানি।
হ্যাঁ, বন্যার পানিতে বিকেল বেলা বড়শি ভাই মাছ ধরা হইতাস।
মাছ হচ্ছে দোকানে। আর
তোরটা তো ছুটি গেছে, তুই তো বেটা যে মাছ ধরিন না।
আর ওনে না ইয়ে ছাগল আর ছাগল চা নয় আর বড়ি লইব হইতে এমিয়ে কয় কিতে কার হার যদি আর দুনিয়াটা দে তো আর কোন রকমে হাফাইতো না।
হুম হুম কে কয়
মাঝে মিয়ে কয় বন্যের টাইমে আনলে ভাই,
কিনা বাপ হালা
আর পাই না।
বন্যের টাইমে আনলে ভাই জাল কদ্দুর মারছে।
হুম হেসম যা মাছ ঢুকাইছে।
এ সঙ্গে মাছ ঢুকে হাইছে আর কি আর আবার জ্বালানি দিছি এর মারছে আর তো আর মারে না জাল।
হুম হুম না
এই যে বাবু সাই
ব হারামা দিনতে হালা
আর দূর খালতো ভাই যে মাছ আইছে এটি।
তোর খালতো ভাই বহুত বড় মাছ আছে। আর হাতে তো যে বড় এক মাছ ছাড়ি তোর নাম কিতা না?
আমি আমি স্বামী
হ্যাঁ শামিম শামিম তুই তো যে এক মাছ ছাড়ছ বেড়া খোঁড়া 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 তোরটা খোঁড়া।
হ্যাঁ আবার কোনটা
বন্যার পানিতে এখন বিকেল বেলা সবাই বসি ভাই মাছ ধরতে আছে। আর এই যে ওখানে এরা বড়ি পাইতেছে, তো চলুন ওখানে একটু যাই দেখি এরা কি পাইতেছে কিনা।
আমি তোর বড়টা ভাইয়ারে দিচ্ছি ভাই একটা হুকিয়ে টাকা ওরে আমের
শোনো কথা আসেন নি
ভিডিও যাবি।
তুই আলাপ চাকা তুই দাদা বড় ঠিক করতে আছে তুই
কে ঠিক করেছে?
স্যার না জায়গা কদ্দুরের মধ্যে বড়ি তিন গাল আছে ওকে তো লোক গা মাছ আইব করতে।
রোববার তার হাত করে।
এক জায়গায় যদি এত রাজ্যের বসি হালায় মাছ আইব কেন? ও হিয়া নয় তারা এক জায়গার মধ্যে বসি কত টিয়ালাইস জেলা মাছ হয় না। চান শুধু বরিস সিবে আর বরিস সিবে
একজনে এক কান দিব না, একজনে এক কান দিব
চান এত এক লগে দিলে মাছ আইব করতেই।
তো ঠিক।
আমি নিজেও বড়ি পাইতাম, তবে মাছ পাই না, এর লেগে আর আজকে বড়ি পাই না। যদি মাছ না পাওয়া যায় তাহলে আসলে ভাল লাগে না, তো এই জন্য আমি নিজেও পাইতেছি না। দুই বাগিনা বইছে বড়ি পাইতো, কিন্তু কোনো বাগিনাই মাছ পাইতেছে না। ওই হাতে বাতি যা এত নাম কিতা না জানি ভুলে যেতে নামটা শামিম। শামিম এত যে বড় এক মাছ শাড়ি দিছে তার বড়িতে, ইস ফলাটা আইল হার্ট ফিল করলাম ওকে, এত বড় মাছ।